ছাত্র শিবির একটি আদর্শিক সংগঠন। ছাত্র শিবির এদেশের ছাত্র জনতাকে নিয়ে কাজ করতে চায় এবং সমৃদ্ধ বাংলাদেশ গড়ার জন্য ছাত্র শিবির
ইসলামী ছাত্র শিবির প্রধান অতিথির আগমন, কেন্দ্রীয় সভাপতির আগমন, ইউনিয়নের পক্ষ থেকে, ইউনিয়নের পক্ষ থেকে সংগ্রামী সাথী ভাইরা, ইতিমধ্যে লক্ষ্য করেছেন আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আজকের এই প্রোগ্রামের প্রধান অতিথি।
জবরদস্তি করা বা কোনো মতকে তাদের মতের উপরে চাপিয়ে দেওয়া এরকম কোনো ঘটনা আমার মনে হয় যে ঘটবে না, বরং আরো বেশি স্বতঃস্ফূর্তভাবে মত প্রকাশের স্বাধীনতা পাবে বলে আমি বিশ্বাস করি।
একেবারে ধরাধরি তাহলে আমরা এটা করি আসলে বাস্তবিক অর্থে যেহেতু আমরা আপনারা সত্যের আদর্শের সৈনিক এবং রাসূলের সৈনিক, সেইটাই তো প্রয়োজন। তাহলে আসলে ভেতর থেকে আমার কিভাবে এই জিনিসগুলোকে আপনারা প্রতিহত করবেন কিনা, সবাইকে সমাজে সমানভাবে বসবাস করার
এখানে বিষয় হলো যে মাজার নিয়ে যে ইস্যুটা আসছে, মাজার নিয়ে মাজার নিয়ে ইসলামী ছাত্র শিবির বা যারা ইসলামকে প্র্যাকটিস মুসলিম হিসেবে যারা আছে, তারা মাজারকে ব্যক্তি নিজের উদ্যোগে নিয়ে মাজার ভেঙে একটা অস্থিতিশীল বা দেশের বর্তমান চলমান যে প্রেক্ষাপট, আওয়ামী রিজিমের পতনের পরে অনেকটা প্রশাসন থেকে শুরু করে মানে অস্থিতিশীল অবস্থায় আছে, কার্যকর খুব ভালো দেখতে পাচ্ছি না। এরকম পরিস্থিতিতে যারা সচেতন ব্যক্তি, বিশেষ করে আমার আমার সংগঠন ইসলামী ছাত্র শিবির কখনো এই ধরনের কাজের সাথে সম্পৃক্ত না। দ্বিতীয়ত হলো কোনো একটি মহল নতুন করে এদেশের ভাবমূর্তি এবং মানুষদেরকে ভিন্নভাবে মানুষের সেন্টিমেন্টকে কাজে লাগিয়ে, বিশেষ করে মাজারপন্থীদের সেন্টিমেন্টকে কাজে লাগিয়ে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করতে চায়, এটা ছাড়া আমি আর অন্য ভিন্ন কিছু আমার কাছে মনে হয় না। এটাই আর
সবশেষে আপনার আদর্শ
ছাত্র শিবির একটি আদর্শিক সংগঠন। ছাত্র শিবির এদেশের ছাত্র জনতাকে নিয়ে কাজ করতে চায় এবং সমৃদ্ধ বাংলাদেশ গড়ার জন্য ছাত্র শিবির তার জনশক্তি এবং এদেশের ছাত্র জনতাকে গড়ে তুলতে চায় এবং সকলকে কাজে লাগিয়ে একটি আদর্শ সমৃদ্ধ এবং এদেশের জনতাকে সৎ দক্ষ করার মধ্য দিয়ে বাংলাদেশ গড়ে তুলতে চায়। সবাইকে ধন্যবাদ।
স্নাইডারের কি হয়েছে?